তো আজকে আমরা এসেছি কড়ুইগাছি হালদারপাড়া, যেটা কৃষ্ণনগরের অন্তর্গত, নিয়ার যদি কাছাকাছি বলতে এটা চাপড়া এরিয়ার মধ্যে পড়ে। তো আজকে নদিয়া ডিস্ট্রিক্টে আমরা দাঁড়িয়ে আছি, আর এখানে আজকে একটা প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো রেজাল্ট। তো অনেকেই আমাদের প্রোডাক্ট ইউজ করে, বাট এই এরিয়াতে এক বছর আগে দুর্যোধন বাবু, দুর্যোধন মণ্ডল, ইনি একটা প্রোডাক্ট দিয়েছিলেন। চাষি ভাই আমাদের সাথে আছে, তো আমি কিছু বলবো না, দুর্যোধন বাবুকে বলবো যে আপনি ডিটেলসে স্যারকে জিজ্ঞেস করুন কি প্রোডাক্টটা কী রেজাল্ট এসেছে, সেটা ডিটেলসে দুর্যোধন বাবু বলবেন।
আমি বাপ্পাদাকে আমি দিয়েছিলাম একটা এগ্রো বুস্টার। তো কমাস হলো?
তো গত বছর প্রায় 10-12 মাসের কাছাকাছি।
8-10 মাস হয়ে গেল একটা বুস্টার দিয়েছিলাম। ওই বুস্টারটা দাদা কীভাবে প্রয়োগ করছে সেটা আপনাদের সামনে দাদা বলবে।
আমি প্রথম বুস্টার যেটা দিয়েছিল আমাকে দুর্যোদা, সেটা আমি গাঁদা ফুলে ইউজ করেছিলাম গত এক বছর আগে। কিন্তু যত দিন যাচ্ছে সেই জমিতে মনে হচ্ছে ফসলের গুণমানটা আরও বৃদ্ধি পাচ্ছে। জমিতে আরও পাশাপাশি আমি একই জমিতে পাশাপাশি রাই চাষ করেছি। এবার যে জমিতে দেওয়া ছিল সেটাতে রায়ের ইয়েটা টোটালি আলাদা হয়ে গিয়েছে, আর যেটুকু আমি দেইনি সেটুকু আর আলাদা।
মানে আপনি যখন প্রোডাক্টটা দিয়েছিলেন, মানে ডিফারেন্সটা বুঝতে পারছেন, মানে একটা জমিতে দিয়েছিলেন, অর্ধেকটা জমিতে দেননি, মানে এরকম।
হ্যাঁ, ডিফারেন্সটা টোটালি বোঝা যাচ্ছে। হুম হুম।
তো তারপর মানে
তারপর যেটুকু দিয়েছি সেটুকু তো টোটালি আলাদা হয়ে গিয়েছে আমার।
চোখের মধ্যে পুরো বোঝা যাচ্ছে যে রেজাল্ট।
হ্যাঁ হ্যাঁ, টোটালি বোঝা যাচ্ছে পার্থক্য, আমি এখন বুঝতে পারছি।
অনেক ভালো রেজাল্টটা, অনেক ভালো।
অতএব সেই কারণে আমি আবার পুনরায় চেষ্টায় আছি যে পরবর্তী জমিগুলো যেগুলো আছে সেগুলোতে সবগুলোতেই ব্যবহার করব।
মানে এবার আপনি সব জমিতে, মানে প্রথমবার একটুখানি হয় না মনের মধ্যে ভয় থাকে দিচ্ছি কি হবে না হবে, তার জন্য আপনি অর্ধেক জমিতে দেখেছিলেন।
অবশ্যই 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 ব্যবহার করবো আমি।
কী কী প্রোডাক্ট ইউজ করেছেন আপনি?
তো
আমি মোটামুটিভাবে বুস্টার ব্যবহার করেছি, আর এই দুর্যোদার কাছ থেকে মিক্সার টিক্সার এগুলো তো নিই, মেনলি হয় বুস্টারটাই বেশি ব্যবহার করেছি।
ঠিক আছে। তো আজকে আরেকটা রেজাল্ট, আপনারা বুস্টার রেজাল্টের কথা শুনলেন, আরেকজন আমাদের সাথে আছেন, তিনি নিজের এক্সপিরিয়েন্স আপনাদের সামনে শেয়ার করবেন। তো স্যার আপনি কি লাগিয়েছিলেন?
শসা
শশা লাগিয়েছিলেন। তো শশা লাগানোর ক্ষেত্রে দুজন বাবু আপনার কি প্রোডাক্ট দিয়েছিল?
গ্রোথ আমি আলাদা করে মানে শসা লাগিয়েছিলাম 10 কাঠায় আয়ুর্বেদিক ব্যবহার করতাম দুটো কথা শুনে, আর 10টা রাসায়নিক দিয়ে ব্যবহার করতাম।
আচ্ছা আচ্ছা,
কিন্তু দুটো জমি কিন্তু আমার সমানই, 10 কাঠা করে জমি, কিন্তু এই আয়ুর্বেদিক যে ব্যবহার করতাম সেটা গুণমান দিক দিয়ে ভালো হতো, মানে গাছের দিক দিয়ে গাছে সতেজ থাকতো, ফসল বেশি হতো।
মানে ডিফারেন্সটা, মানে পার্থক্যটা আপনি বুঝতে পারছিলেন।
হ্যাঁ হ্যাঁ, পার্থক্য বেশি হতো।
আচ্ছা আচ্ছা,
মানে 10 কাঠা জমিতে মোটামুটি মিনিমাম আপনার প্রায় দিনই তোলা হয় আর কি। এটা যদি 1.5 কুইন্টাল হতো, কিন্তু রাসায়নিক যেটা ব্যবহার করতাম সেটা 1 কুইন্টাল 10 কেজি 15 কেজি এরকম, কিন্তু টিকসইটা বেশি।
মানে দেড় গুণের ডিফারেন্স পাচ্ছিলেন।
হ্যাঁ
মানে ধরুন যেটা আপনি রাসায়নিক ইউজ করছিলেন ওটা যদি 1.5 কুইন্টাল 1 কুইন্টাল হতো, তাহলে অর্গানিকে কত হতো?
হ্যাঁ, প্রায় 1.5 কুইন্টাল।
আরে হাততালি হবে কি হবে না? কি বলছে, মানে একই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন অনেক আমরা চাষির এখানে মিটিংয়ে এসেছি, যে একই জায়গায় আপনি বলছেন যেখানে রাসায়নিক ইউজ করছিলেন সেখানে আপনি 1 কুইন্টাল পাচ্ছিলেন, বাকিটা 1.5 কুইন্টাল।
প্রায় 1.5 কুইন্টাল বেশি হতো আর কি।
তো এটার সাথে কি আর কিছু ইউজ করেছিলেন?
এটার সঙ্গে আর কিছু প্রোডাক্ট দিয়েছিল দুর্যোধ আমাদের, সেগুলো কেবারে আর কি।
কেভারে
কেবার কি প্রোডাক্ট দিয়েছিলেন আপনি?
এর সঙ্গে আমাদের যে ফাঙ্গি কেয়ার আছে, ক্রপ কেয়ার আছে, ফ্লাওয়ার বোন, তারপরে হচ্ছে আমাদের যে গ্রোথটা তো কম্পালসারি থাকছেই, এগ্রো 80+ যেটা আঠাটা প্রত্যেকটা প্রোডাক্টের সঙ্গে আমরা ওটা দিয়েছি।
আচ্ছা, মাটি তৈরির জন্য কি দিয়েছিলেন?
এবং বুস্টারটা প্রথম যখন উনি বুস্টারটা মানে গোড়াতে মানে যখন তৈরি করেছিল বীজ বোনার সঙ্গে তখন দিয়েছিলাম, যখন বীজটা পোতে তখন বুস্টারটা দেওয়া হয়েছিল, বীজটা হ্যাঁ বুস্টারের সঙ্গে দেওয়া হয়েছিল, বুস্টারের ছিটে দেওয়া হয়েছিল এবং হিউমিক এক্সট্রা যেটা আছে আমাদের ওইটা দিয়ে বীজটাকে শোধন করে তারপর পোতা হয়েছিল।
আচ্ছা, বুস্টারও দিয়েছিলেন ম্যানুয়ারের সাথে না ম্যানুয়াল? আচ্ছা,
রেজাল্টটা দাদা অনেক ভালো পেয়েছে আগের থেকে।
1.5 গুণ রেজাল্ট মানে আপনারা বুঝতে পারছেন একটা হিউজ ডিফারেন্স।
সেই জন্য আজকে চাষিগুলো সবাই আমাদের কথা বিশ্বাস করে এনাদের রেজাল্ট দেখে আজকে সবাই এসছে কেভার প্রোডাক্ট নেওয়ার জন্য।
বাহ।